জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। আজকে শুভ দেবশয়নী একাদশী, সেই উপলক্ষের এই বিশেষ দর্শন ভিডিওটি তোমাদের সামনে উপস্থাপন করছি। ভগবানের দর্শনের সাথে সাথেই আজকে একটি অন্য দর্শনও আছে, তো ভগবানের দর্শন করতে থাকো। আর যে দর্শনটা বিশেষ আজকে, সেই দর্শন সম্পর্কে কিছু কথা তোমাদেরকে বলি। ইতিপূর্বেই আমরা গিয়েছিলাম চাঁদপাড়ায় কাঠ কিনতে এবং সেই কাঠ কিনে বাড়ি আসা পর্যন্ত তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আমরা চাঁদপাড়ায় গিয়েছিলাম মূলত নিম কাঠ কেনার জন্য। বনগাঁয় বহু খোঁজা সত্ত্বেও নিম কাঠ আমরা পাইনি। তো চাঁদপাড়া থেকে নিম কাঠ কিনে বাড়ি পর্যন্ত এলাম। সেই নিম কাঠের উপরেই এখন কাজ চলছে। আরো কাজ চলছে, আমার ভগবানের ঘরের দরজায় কোনো পাল্লা নেই, সেই পাল্লারও কাজ চলছে। আর তোমরা জানো আমার ঠাকুর ঘরের, এই নতুন ঠাকুর ঘরের বেশি বয়স নয়, গত রাস পূর্ণিমাতেই এই ঠাকুর ঘরটি উদ্বোধন হয়েছেন। আর এইদিকে চলছে নিম কাঠের উপরে ভগবান জগন্নাথ দেবের শ্রী বিগ্রহের খোদাইয়ের কাজ। এই যে দেখছো দেব বলরাম দেবের কাজ হচ্ছে, আর এইদিকে জগন্নাথ দেবকে খোদাই করে রাখা রয়েছে। এই যে কাকুটিকে দেখছো যিনি তৈরি করছেন, ইনি আমাদের বহুদিনের পরিচিত এবং অত্যন্ত ভালোবাসার মানুষ। ইনি হচ্ছেন তরুণ কাকু। আমাদের বাড়ির যাবতীয় কাঠের কাজ এই কাকুই করেন। আর এই যে দেখছো জগন্নাথ দেব, এদিকে রয়েছেন বলরাম, এবং একটু পরে দেখবে আমাদের ঠাকুর ঘরে যে দরজার পাল্লা আছে, সেই পাল্লার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাই ভগবানের বিগ্রহ বাড়িতেই তৈরি করানো হচ্ছে, কারণ বাজার থেকে কিনলে সেটা আদৌ নিম কাঠের হবে কিনা সেই বিষয়ে আমার এবং আমার বাবার মনে যথেষ্ট সন্দেহ ছিল। এইদিকে দেখছো দেবী সুভদ্রা রয়েছেন, এনার বিগ্রহের কাজ অনেকটা হয়ে গেছে, সম্পূর্ণ ইনি রেডি। আর এই হচ্ছে আমাদের দরজার ডিজাইন, দরজার পাল্লার। তো ভগবানের শ্রী বিগ্রহের যখন এখনো অঙ্গরাগ বাকি, গয়নাগাটি বানানোর ইচ্ছা আছে, বাড়ি নিজের হাতেই বানানোর ইচ্ছা আছে। ভগবান যেহেতু বেশ বড় বিগ্রহ, তাই জন্য পাগড়িও লাগবে। তো সমস্ত ভিডিওটাই, সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে আমার ভাগ করে নেওয়ার ইচ্ছা থাকলো। তোমরা কিন্তু প্রত্যেকেই অপেক্ষায় থেকো, তোমাদের প্রত্যেকের সঙ্গে আমি সম্পূর্ণ মুহূর্তটা ভাগ করে নিতে চাই। ততক্ষণ জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। প্রত্যেকে আমার চ্যানেলকে আশীর্বাদ করো, যাতে তোমাদের আশীর্বাদে আমার চ্যানেল আরো এগিয়ে যেতে পারে। প্রত্যেকে খুব ভালো থেকো।